Hello dear students, কেমন আছো তোমরা? আশা করছি সকলে খুব ভালো আছো। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি, সেটা হচ্ছে তোমাদের যে নতুন সিলেবাস এসেছে, অর্থাৎ ক্লাস টুয়েলভের এই টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ অর্থাৎ দু হাজার পঁচিশেই ওল্ড সিলেবাস শেষ, এরপর থেকে কিন্তু নিউ সিলেবাসে তোমাদের পরীক্ষা হবে, অর্থাৎ semester three and semester four. Semester দুটো ওয়ান অ্যান্ড টু এটা ইলেভেনে হয়ে যাচ্ছে, আর সেমিস্টার থ্রি অ্যান্ড ফোর সেটা কিন্তু টুয়েলভে হবে। সেপ্টেম্বর এবং মার্চে কিন্তু পরীক্ষা দিতে হবে তোমাদেরকে। তো সেই টুয়েলভের যে নতুন সিলেবাস, সেখানে আমরা ইংলিশের অর্থাৎ ইংলিশ বি সেকেন্ড ল্যাঙ্গুয়েজ তার সিলেবাস, পরীক্ষা পদ্ধতি এবং কি কি আসবে, কীরকম কোয়েশ্চেন আসবে, সেই সব কিন্তু আমরা জানবো। তোমাদের অনেকেরই কনফিউশন আছে যে কি হতে চলেছে, কীরকম সিলেবাস থাকবে, কি কি থাকবে, কি চেঞ্জ হলো, কোন কোন গুলো দেয়া হয়েছে নতুন এবং কত নম্বরের থাকবে, কোয়েশ্চেন প্যাটার্নই বা কী থাকবে, নানা রকমের কিন্তু প্রশ্ন তোমাদের মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে এবং তোমরা সহজে সেই আনসারগুলো পাচ্ছও না। তো আজকে আমি চেষ্টা করেছি একটা ভিডিওর মাধ্যমে থার্ড সেমিস্টার অর্থাৎ ক্লাস টুয়েলভের ফার্স্ট এক্সাম, সেটা কি কি তোমাদের সিলেবাসে আছে ইংলিশে, সেগুলো কিন্তু খুব ভালো করে আমরা জেনে নেব। চলো কথা না বাড়িয়ে আমরা ডাইরেক্ট সিলেবাসটা ভালো করে একটু বুঝে নিই। দেখো, সেমিস্টার তোমাদের চল্লিশ মার্কসের পরীক্ষা হবে, twenty forty marks, not twenty, forty marks. তাহলে তোমাদের চল্লিশ মার্কসের পরীক্ষা হবে, পুরোটাই কিন্তু এমসিকিউ প্যাটার্নে হবে, পুরোটাই হবে এমসিকিউ প্যাটার্নে পরীক্ষা। এবং ইংলিশ বিএর এই নতুন সিলেবাসে এমসিকিউ প্যাটার্ন অর্থাৎ চল্লিশটা কোশ্চেন থাকবে, প্রত্যেকটা এমসিকিউ টাইপ। এবং সেখানে আমরা কি কি আছে দেখবো। সবার প্রথমে দেখো প্রোজ, প্রোজ মানে গদ্য। সেখানে দেখো ইউনিট ওয়ান বলা হচ্ছে এটাকে। ইউনিট ওয়ানে প্রোজে প্রথমে আছে the night train at Deoli.
এটা রাস্কিন বন্ডের খুব সুন্দর একটা প্রোজ, সেখান থেকে চার মার্কস, মানে চারটে এমসিকিউ আসবে, চার মার্কসের কোয়েশ্চেন আসবে। স্ট্রং রুটস আছে এপিজে আব্দুল কালামের, বিখ্যাত একজন লেখক তোমরা জানো, প্রেসিডেন্টও ছিলেন ইন্ডিয়ার। স্ট্রং রুটস আছে, সেখান থেকে থ্রি মার্কস আসবে। এবং A Room of One's Own, section on Shakespeare Sister, Virginia উলফের লেখা, এটাও খুব সুন্দর একটা প্রোজ এবং খুব ভালো, নিউ, এটা আগে ছিল না, নতুন দেওয়া হয়েছে। এখান থেকে তিনটে এমসিকিউ থাকবে। তাহলে দেখো চার তিন তিন, four three three, total ten marks থাকছে কি থেকে? প্রোজ থেকে। এরপর দেখো ভার্স অর্থাৎ পোয়েম, সেখানে দুটো মাত্র আছে। একটা হচ্ছে আওয়ার ক্যাসুয়ারিনা ট্রি, তরু দত্তের লেখা, ফাইভ মার্কস সেখান সেখান থেকে থাকবে, অর্থাৎ পাঁচটা এমসিকিউ কোয়েশ্চেন এখান থেকে আসবে। এবং ইউলিসেস, ইউলিসেস এটা অ্যালফ্রেড লর্ড টেনিসনের লেখা, এখান থেকেও ফাইভ মার্কস থাকবে, অর্থাৎ পাঁচটা কোয়েশ্চেন, টোটাল টেন। তাহলে প্রোজ থেকে টেন এবং পোয়েম থেকে টেন, টোটাল কিন্তু এগুলো থাকছে। এরপরে দেখো, এরপরে ইউনিট থ্রি ড্রামা, ড্রামা থেকে একটাই মাত্র আছে তারা, খুব সুন্দর একটা ড্রামা, মহেশ দাতানির লেখা, তবে পুরো ড্রামাটা কিন্তু দেয়া হয়নি। অ্যাক্ট ওয়ান এখানে কিন্তু মেনশন করে দেওয়া হয়েছে, অ্যাক্ট ওয়ানটা তোমাদের দেওয়া হয়েছে। এখান থেকে ফাইভ মার্কস, পাঁচটা এমসিকিউ আসবে। ইউনিট ফোর দেখো, ইউনিট ফোর হচ্ছে টেক্সচুয়াল গ্রামার। তোমাদের টোটালটাই কিন্তু টেক্সচুয়াল গ্রামার। ইলেভেনে যেমন সেকেন্ড সেমিস্টারে আউটসাইড গ্রামার ছিল, টেক্সট বেসড নয়, নন টেক্সট বেসড গ্রামার সেখানে উল্লেখ করা ছিল, এখানে কিন্তু তা নয়। টুয়েলভের প্রথম পরীক্ষাটা অর্থাৎ থার্ড সেমিস্টারের পরীক্ষাটা, সেখানে কিন্তু টেক্সচুয়াল গ্রামার থাকছে। এই টেক্সটগুলো তাহলে কোনগুলো? অবশ্যই মনে রাখবে prose and verse or poem, prose and poem, এইগুলো হচ্ছে টেক্সচুয়াল টপিক, সেখান থেকে কিন্তু গ্রামার থাকবে। কি কি থাকবে একটু দেখে নেওয়া যাক। From unit one and unit two mention করে দেওয়া আছে। সিনথেসিস থাকবে, স্প্লিটিং অফ সেন্টেন্সেস থাকবে, narration change, correction of errors অর্থাৎ এরার কারেকশন। এখানে কিন্তু পরিষ্কার বলে দেওয়া আছে synthesis, splitting, narration change, correction of errors অর্থাৎ এরার কারেকশন। এখান থেকে ফাইভ মার্কস থাকবে। এরপর দেখো ইউনিট ফাইভ, সেটা হচ্ছে রিডিং কম্প্রিহেনশন আনসিন। আনসিন থেকে টোটাল কিন্তু টেন মার্কস থাকবে। তবে আনসিনের নাম্বারটা একটু অন্যরকম দিয়েছে, ভালো করে দেখে নাও। আনসিনটা কিন্তু not easy. কীরকম দিয়েছে? গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, সেখান থেকে ফাইভ মার্কস থাকবে। Grammar and vocabulary five marks সেখান থেকে থাকবে। আর থাকবে আন্ডারস্ট্যান্ডিং বেসিস, আন্ডারস্ট্যান্ডিং বেসেসের উপরে ভিত্তি করে ফাইভ মার্কস থাকবে। তাহলে আনসিন থেকে এই টেন মার্কস, তাহলে টোটাল নাম্বারটা কত হলো? আনসিনে টেন, গ্রামারে ফাইভ ফিফটিন, আর ড্রামাতে five twenty, verse ten thirty and prose ten forty. Total হচ্ছে ফর্টি মার্কসের তোমাদের এক্সাম, ঠিক আছে? এইটা কিন্তু খুব ভালো করে তোমরা বারবার দেখো, দরকার হলে খাতায় তোমরা সিলেবাসটা ভালো করে লিখে নাও। মানে এইগুলো তোমাদের নেক্সট সিক্স মান্থে কিন্তু পড়ানো হবে, স্কুলে হবে এবং তোমাদের কোচিংয়ে তোমরা যেখানে যেখানে পড়ো সেখানে কিন্তু এইগুলো পড়ানো হবে। এবং এইগুলো খুব খুঁটিয়ে পড়তে হবে, আগে থেকে বলছি কিন্তু খুঁটিয়ে পড়তে হবে, না খুঁটিয়ে পড়লে কিন্তু এমসিকিউ করতে পারবে না। আর ইলেভেন যা হয়েছে হয়েছে, এটা কিন্তু টুয়েলভ, ঠিক আছে? এখানে নাম্বারটা কিন্তু বোর্ডের এক্সাম মানে কাউন্সিলের এক্সাম, এবং কিন্তু নাম্বারটা খুব ইম্পর্ট্যান্ট, কেরিয়ারের ক্ষেত্রে কিন্তু প্রচণ্ড ইম্পর্ট্যান্ট। তাই অবশ্যই তোমরা আগে সিলেবাসটা দেখো, খাতায় নোট করো এবং তারপরে পড়াশোনা কিন্তু শুরু করে দাও। ইলেভেনের পরীক্ষা কমপ্লিট হওয়ার পরেই কিন্তু একটা দিনও সময় নষ্ট না করে কিন্তু পড়াশোনা শুরু করে দিতে হবে। সিলেবাসটা কিন্তু অনেকটাই আছে ছ মাসের জন্য, তাই তোমাদেরকে কিন্তু ভালো করে পড়তে হবে, ঠিক আছে? যদি তোমাদের কোনো রকম কোনো অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট বক্সে আসতে পারো, এবং ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, তারাও সিলেবাসটা সম্পর্কে ভালো করে জানতে পারবে, ঠিক আছে? আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তোমাদের নোটিফিকেশান আগে চলে আসবে এবং তোমরা কিন্তু পরবর্তী ভিডিওগুলো দেখতে পারবে।